প্রমথ চৌধুরী চৌধুরীর গদ্য শৈলীর নিদর্শন কোন রচনাটি? তেল নুন লকড়ি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে ডিলিট ডিগ্রি পান? উনিশশো ছত্রিশ। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়? পনেরো। কোন রোগীর চিকিৎসা করিতে হইলে প্রথম রোগের অবস্থা জানা আবশ্যক? উক্তিটি কোন লেখার অন্তর্গত? অর্ধাঙ্গী। হেরি শব্দের সঠিক শব্দার্থ কোনটি? দেখি। বঙ্গভাষা কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত। মানুষ পণ করে ভাঙ্গিয়া ফেলি হাঁফ ছাড়িবার জন্য লাইনটির কোন গদ্যের অন্তর্গত? হৈমন্তী। উপবন কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। নিচের কোনটি আরবি উপসর্গ? লা। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? ষোড়শ। কোনটি শীর্ষধ্বনির উদাহরণ? স। সিংহের ডাক নাদ। পাতিস নে শিলাতনে পদ্মপাতা বাক্যটি কোন কালের উদাহরণ? বর্তমান অনুজ্ঞা। গরুতে গাড়ি টানে বাক্যটিতে গরুতে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী। উজবুক শব্দটি কোন ভাষার শব্দ? তুর্কি।